কেমন লাগে না দেখা লাগবে না, দুইটা।
Porar Ghar pre cadet and girls high school আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ অ্যাসাইনমেন্ট নবম শ্রেণীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। তো অধ্যায় তিনের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল তার মধ্যে আমি আগের ক্লাসে প্রথম তিনটি নিয়ে আলোচনা করেছি, এখন চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করো, তোমাদের চার নং যে প্রশ্নটা, এটা হচ্ছে অধ্যায় তিনের চার নং প্রশ্নটা দেওয়া আছে যে এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফায় চার বছরের মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত? এক্স টাকায় এক্স পার্সেন্ট মুনাফায় চার বছরের মুনাফাটা যদি এক্স টাকা হয় তাহলে এক্স এর মানটা কত? তা আমরা প্রথমে এখানে লিখতে পারি যে দেওয়া আছে আসল P equal to x টাকা, মুনাফার হার R equal to X percent, X percent মানে কি X by hundred, X by hundred. তারপরে মানটা আছে সময়, সময় বলছে চার বছর, সময় এন ইকুয়াল টু চার বছর। প্রথমে আমাদের মুনাফাটা কত সেটা বাইর করতে হবে। মুনাফা I equal to what? আমরা জানি আমরা জানি I equal to P N R. খেয়াল করো শিক্ষার্থীরা, I equal to P N R. তো পি এর মান হলো এক্স ইন্টু এন এর মান হলো ফোর ইন্টু আর এর মান হচ্ছে X by hundred, X by hundred. তাহলে ফোর দ্বারা যদি আমরা হান্ড্রেড কে ভাগ করি তাহলে মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এই এক্স এবং এক্স দুইটা গুণ হইলে হয় এক্স স্কোয়ার, নিচে হচ্ছে টোয়েন্টি ফাইভ। আবার আমাদের প্রশ্নটা আমি আবার পড়তেছি, খেয়াল করো, এক্স টাকায় এক্স পার্সেন্ট সরল মুনাফায় চার বছরের মুনাফা এক্স টাকা হলে, তাহলে আমাদের অঙ্কে দেওয়া আছে আবার মুনাফার মান কত এক্স টাকা। তো আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে মুনাফা I equal to x টাকা। এখন এই যে x square by twenty five আর এই এক্স দুইটাই কিন্তু মুনাফার মান, এই দুইটা মান আবার কি পরস্পর সমান। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে খেয়াল করো শিক্ষার্থীরা, প্রশ্ন মতে x square by twenty five equal to x, বা আমরা যদি এখন কোনাকুনি গুণ করি তাহলে তার নিচে একটা এক আছে, ওয়ান আছে, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ইকুয়াল টু এই টোয়েন্টি ফাইভ আর এক্স গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ এক্স। এখন আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা কি করব, ভাগ করব। উভয় পক্ষকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি, এখানে লেখা দিলাম আমি সাইড নোটে যে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, এখন এই এক্স এক্স কাটা যায়, এই এক্স দ্বারা এক্স স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে একটা এক্স থাকে আর এখানে থাকে টোয়েন্টি ফাইভ। অঙ্কে বলছে যে এক্স এর মান কত, তাহলে এক্স এর মান কত, টোয়েন্টি ফাইভ। আশা করি শিক্ষার্থীরা চার নং প্রশ্নের অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা পাঁচ নং প্রশ্নের প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাঁচ নং প্রশ্নটা হচ্ছে, এটাও অনুশীলনী তিনের অঙ্ক। তো পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে one by P equal to root five minus two হলে পি স্কোয়ারের মান কত। তা আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে P equal to one by P equal to one by P equal to root five minus two. এখন এটাকে কি করব, উল্টাকরণ করব। এটার নিচে মনে মনে একটা এক আছে, খেয়াল করো শিক্ষার্থীরা, যদি আমরা উল্টাকরণ করি তাহলে লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। তাহলে পিটা উপরে চলে গেল, নিচে ওয়ান থাকলো কি না থাকলো একই কথা। আর এটা যদি আমরা উল্টে নেই তাহলে উপরে ওয়ানটা চলে যাবে আর রুট ফাইভ মাইনাস টুটা নিচে চলে আসবে। যেহেতু আমি বোঝানোর জন্য এখানে ওয়ানটা দিচ্ছি, এটা আমি মুছে ফেললাম। এখানে লেখা দিলাম যে উল্টাকরণ করে, উল্টাকরণ করে এখন আমরা পি এর মান পেলাম। এখন পি এর একটা মান বাইর করব। হর এবং লবকে root five minus plus two দ্বারা কি করব? গুণ করব। তাহলে লিখলাম যে one into root five plus two by root five minus two into root five plus two. এখানে লেখা দিলাম যে হর ও লবকে রুট ফাইভ প্লাস টু দ্বারা গুণ করে। শিক্ষার্থীরা খেয়াল করো, ওয়ান দ্বারা যদি রুট ফাইভ প্লাস টু কে গুণ করি তাহলে তার মান কি হবে? রুট ফাইভ প্লাস টু হবে। এখন a root five minus two into root five plus two, দুইটা রাশিতে প্রথম পদ দুইটা এক, মানে রুট ফাইভ আছে, দ্বিতীয় দুইটা পদেও টু আছে, তাহলে a minus b into a plus b আকারে আছে। তাহলে a minus b into a plus b কি কার সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে একে আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারে প্রকাশ করলে হয় root five whole square minus two square equal to root five plus two by square. আর এই রুটে ফাইভ এর উপরে যে রুট চিহ্ন আছে এই দুটা কি যায়? কাটা যায়, থাকে ফাইভ মাইনাস টু, টু এর উপরে স্কয়ার মানে two into two equal to four equal to এখানে আমরা পেলাম root five plus two by one equal to root five plus two. কার মান? পি এর মান। পি এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস টু। তাহলে খেয়াল করো শিক্ষার্থীদের, আমাদের বলছে কি পি স্কয়ারের মানটা কত? আমরা যেহেতু পি এর মানটা পেয়ে গেছি, পি এর মানটা হচ্ছে রুট ফাইভ প্লাস টু। আমি এখানে লিখলাম P equal to root five plus two বা P square equal to root five plus two whole square. এখানে কি করলাম? উভয় পক্ষকে বর্গ করছি। কি করছি আমরা? বর্গ করে। তাহলে উভয় পক্ষকে এখানে কি করলাম? বর্গ করলাম। পি স্কয়ার এই রুট ফাইভ কে এ টু কে বি হিসাবে চিন্তা করলে a plus b whole square আকারে রাশিটা সাজানো আছে। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি? তোমরা অবশ্যই যেহেতু ক্লাস নাইনে পড়ো জানো, সেটা হচ্ছে a square plus two a b plus b square. তাহলে a square plus two a b plus b square আকারে আমরা যদি এখন সাজাই তাহলে কি হবে? এ স্কয়ার, এ মানে হচ্ছে রুট ফাইভ, এ স্কয়ার মানে root five whole square plus সূত্রের টু ইন্টু এ মানে রুট ফাইভ ইন্টু বি মানে হচ্ছে টু প্লাস বি স্কয়ার মানে টু স্কয়ার, বি স্কয়ার মানে কি হবে? Two square. তাহলে এখানে স্কয়ার আর রুটে কাটা গেলে থাকে ফাইভ, plus two root five এবং টু তিনটা গুণ অবস্থা আছে, তিনটা গুণ করলে হয় four root five plus two square মানে ফোর, এখন ফোরের সাথে ফাইভ যোগ করলে হয় nine plus four root five. অতএব P square equal to nine plus four root five. এটাই হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টের গণিতের সংক্ষিপ্ত এক এর মধ্যে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছিল, যা অধ্যায় তিনের মধ্যে রয়েছে। এখন এই এই অধ্যায়গুলোতে যে সূত্রগুলো আছে সেগুলো ভালো করে পড়বা এবং অঙ্কগুলো ভালো করে বুঝে তোমরা অবশ্যই লিখে জানার চেষ্টা করবা। আজকের মতো এখানে ক্লাসটি শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দুই নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।